কি হয়েছে? ওই ঘরে একজন আছে, ভিডিও এখানে শুরু হয়েছে, বুঝতে পেরেছে। আমাকে ছাড়া ভিডিও, এত বড় আসপর্দা তোমার! হ্যাঁ, ভুতুকে ছাড়া ভিডিও শুরু করে দিয়েছি। তাই ভুতুর রাগ দেখো, কেউ নেই, বদ্দি পুজো দিতে গেছে, মঙ্গলবার আজকে। আর এ এখানে বসে বসে পাহারা দিচ্ছিল, বদ্দি আসছে না কেন দেখছে। আর যেই দেখলো মা ওই ঘরে ভিডিও শুরু করে দিয়েছে, ভূতু নানি দেখো লাফ দিয়ে গেছে। ওই যে বিছানায় বসা ছিল, দেখো নিচে একটা পাতা, আর ওই যে বিছানাটার কি দশা করেছে দেখি। এই যে দেখো বিছানাটা দেখো, হ্যাঁ, এই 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 হ্যাঁ, এইখানে ও এখানে বসে বসে পাহারা দিচ্ছে দরজা। দিদি পুজো দিতে গেছে মন্দিরে। যে এই দেখো আমাকে থাবা দিয়ে দিয়ে ফোনটাকে ফেলে দিচ্ছে। এ যাবি না ওদিকে, ওই ঠাকুর ঘরের থালায় প্রসাদ দেওয়া রয়েছে, আর লাড্ডু দেখলে পাগল হয়ে যায়। আবার যাচ্ছে, আবার যাচ্ছে, ওই যে দেখেছো, ওই যে ও লাড্ডু পাহারা দিচ্ছিল। আর ওই প্যাকেটটায় সন্দেশ আছে, বদ্দি রেখে গেছে, সব গন্ধ শুকে শুকে দেখেছে। আর ও একা ঘরে ছিল কিন্তু, পটল কিন্তু আমার সঙ্গে ছিল, দিদিরা কিন্তু ছিল না। বৃষ্টি দিদি পড়তে গেছে, আর ভুতু এখানে বসে বসে দেখো ঠাকুরের থালার প্রসাদ পাহারা দিচ্ছিল, কিন্তু ধরেনি। দেখেছো, দেখেছো, সব প্রসাদ কিন্তু ঠাকুরের থালায় আছে। ওরা কোনো সময় ঠাকুরের বাসনে মুখ দেয় না। একা একাই ছিল, পটল আর আমি ওই ঘরে ছিলাম। হ্যাঁ, ও প্রসাদ পাহারা দিচ্ছিল, ওকে ডেকেছি, যাইনি ওই ঘরে। কি হয়েছে? হিসু পেয়ে গেছে? এ বাবা, পটল বাবুর আবার হিসু পেয়ে গেছে। পটলাকে একটু হিসু করিয়ে নিয়ে আসি। পটল আবার ডেকে ডেকে বলছে যখন হিসু করিয়ে নিয়ে আসি, নাহলে দিদি যখন আসবে তখন আবার শুরু করে দেবে। আর ভূতু ঘুরে ঘুরে শুধু ওই ঠাকুরের থালা পাহারা দিচ্ছে। দিদি যতক্ষণ না না আসবে ঠাকুরের থালায় কেউ যাতে না যায়, কেউ দেখতেও যাতে না যায়, সেটা হচ্ছে গিয়ে ভূতুর দায়িত্বে থাকে। তাই তো ভূতু? ও কান পেতে আছে, ভাবছে মনে হয় দিদি গ্রিলের শব্দ পেয়েছে নাকি। দিদি কখন আসবে প্রসাদ নিয়ে? দেখো কানটা দেখো, শুধু কান পেতে থাকে, বড় ঘর থেকে নড়ে না, জানো। ছোট ঘরে আমি পমকে নিয়ে থাকলেও বড় ঘর থেকে আসে না দিদিরা, ঘর যদি না থাকে ঘরে পাহারা দেয় বসে বসে সব। আর তার মধ্যে আজকে পুজো হয়েছে লাড্ডু দিয়ে, কেউ যদি এসে ঘরে ঢুকে যদি আমাদের প্রসাদটা নিয়ে যায় তখন কি হবে? অন্য সব কিছু নিয়ে যাক, প্রসাদ নেওয়া যাবে না, তাও আবার লাড্ডু প্রসাদ। হয়ে যায় পটলের। চলো হিসুতে জল দিয়ে আসি। মচ মচ মচ, তাড়াতাড়ি মচ, এই ভালো করে মচ। শীতে ঠান্ডায় এত জল নিয়ে ঘরে যাওয়া যাবে না। আরো মচ।
হয়েছে, হ্যাঁ বদলা নেওয়া হয়ে গেছে, সরো এবার। ওর হিসু পেলে এখন ও কি করবে? হ্যাঁ দিদি আসুক। আহ বাবা, উল্টে পটল আমার ঘাড়ের উপরেই পড়লো। যা ওদিকে যা। আবার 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 এবার লাঠিটা নিয়ে আসি তো আমি, তার পিঠে ভাঙবো আমি লাঠি। কে দুষ্টুমি করছে? তোকে এবার কিন্তু খাটে উঠিয়ে দিয়ে আসবো, ওই ঘরের খাটে। বস ওখানে। দুটোকে এখন পেতে দিয়ে নি কাপড়, না হলে এই মস্তানি শুরু করবে। এই দিদি আসছে না এখনো, তাই আর কি রাগটা উঠাচ্ছে আমার ওপরে। দুটোতে অপেক্ষা করছে। এই চেঁচাবি না, চুপ করে বসেছিল জানো, কোনো একটা মুখে সাউন্ড ছিল না। যেই দেখলো ভিডিওটা শুরু করেছি, খাউ খাউ করে উঠেছে, আরও দাঁড়িয়ে পড়েছে। এই পটল বস ওটার উপরে বস, চুপ করে বসে থাক। দিদি এক্ষুনি প্রসাদ নিয়ে চলে আসবে। হনুমান ঠাকুরের প্রসাদ খাওয়া হবে, এখনও ঠাকুর ঘরের প্রসাদটাও খাওয়া হবে। একদম মুখ থেকে একটাও সাউন্ড বার করবি না তুই, ঝগড়ুটি রানী। ভিডিও করতে দেখলেই খাউ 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 করে ওঠে, আগেই আগেই খাউ খাউ করবে। আর পটল ওর দেখা দেখি নাচে, নাহলে ও চুপ করেই বসে থাকে। দেখি এখন কখন আসে। দেখো কীরকমভাবে চেঁচাচ্ছে, গ্রিলের শব্দ পেয়েছে। ঠিক বুঝতে পারে যে আমাদের ঘরেই আসে। কত লোক কিন্তু গ্রিল খুলে ঢোকে, আমাদের ঘরেরটাও ঠিক বুঝতে পারে। এই এই এত দেরি হয়েছে কেন? হ্যাঁ পমকে এবার কৈফিয়ত দে তুই। কি ও ওখানে দাঁড়িয়ে দেখছে। দিদি কি এনেছিস? ওই ভূতনুটা আগে বেশি করে, ভূতুটা কই গেল ভূতু? দেখো না, চেক করে গিয়ে খাটের নিচে ঢুকে পড়েছে। চেয়ারের পেছন দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখবে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি? ও দিদি এত দেরি করে আসলো। এখন ভূতু ওই বগলের পাশ দিয়ে যাবে ওর দিদির। ও পেছনে থাকবে, ওর সামনে থাকবে না। হ্যাঁ, কি করছে দিদি? সব দেখা যায়। দিদি ওপরে রেখেছে, নাক জাগিয়ে শুকছে। আর এটা দেখো, দেখছে, দেখো।
ওইখানের ওপরেরটাও দেখছি কি এনেছে। দাঁড়া দিদি সব নামিয়ে নিক, তারপরে দেবে প্রসাদ। আয় এদিকে আয়, এখানে বস। আবু তো ওখানে যা, যা যা যা, ওখানে যা, ওখানে ওখানে ওইটার উপরে বস। আর বুঝবে না, ও দিদির কাছেই থাকতে হবে। দিদি কখন দেবে, যতক্ষণ না না দেবে ওর শান্তি নেই। ওখান থেকেই দেখছে।
আয়।
ওরে বাবা, যাও, ভূতও আগে গেছে দেখো। যাও পটল, টিপ পড়বে না।
এদিকে আয়।
বাবা ভূতু আগে ঢুকেছে। টিকা লেগে গেছে সুন্দর করে, দুজন দুজন একটা দেখে নিল। ও তোকে জিজ্ঞাসা করছে ওখানে টেবিলের উপরে কি রেখেছিস।
বলছে টিকা হয়ে গেল, সব হয়ে গেল, প্রসাদটা দিতেছে না।
হয়ে গেল, প্রসাদ কই?
এই যা বাটি নিয়ে আয়,
এবার প্রদীপের আলোটা একটু ঠেকিয়ে দে।
যা বাটি নিয়ে আয়। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয়। হ্যাঁ খাই খেতেই দি।
এ বাটি নিয়ে যা, এনে বাটি নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি দেলে প্রসাদ দেলে তাড়াতাড়ি।
বাটি নিয়ে এসছিস? তুই নিয়ে এসছিস বাটি? বল।
দুজনেই বাটি নিয়ে এসছে, দে প্রসাদ দে তাড়াতাড়ি।
নিবি না।
দেখ না ভূতু তাকিয়ে আছে। হয়ে গেল ভূতুর। ও কি করে রে, দেখ বাটির মধ্যে মুখ দিল আর নেই,
গোটা ছিল না পুরো, ওই জন্য।
ওই জন্য ভেঙে ভেঙে দিতে হয়। এবার দেখছে আরো দেবে কিনা। খেয়ে নিয়েছি, স্বাদ নিয়ে খাসনি, এবার যা আবার পালা।
এবার ভাব, এত খেতে হবে না।
হ্যাঁ এত মিষ্টি খাওয়া উচিত না। চলো পটল, এবার তুই যা নিজের জায়গায় যা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।